এবার উঠান, জানাজার দেরি হয়ে যাচ্ছে।
হক আল্লাহ।
এই ফকিরকে কি এই ঘরে ডাকা হয়েছে? হ্যাঁ হ্যাঁ বাবা, বসে পড়ুন।
আল্লাহু।
আরে ইরফান, বাবার পুরনো চাদর এবং পুরনো জামা কাপড় এই বাবাকে দিয়ে দাও।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
বাবা, দাদার জিনিসগুলো বাইরে বের করে কেন দিচ্ছ? আরে বাবা, দাদার জিনিসগুলো যদি বাইরে না বের করে ঘরের মহিলারা, বাচ্চারা সব ভয় পাবে, আর মরার পর সব ব্যক্তির জামা কাপড়ই ফেলে দেয়। বন্ধুরা, তোমরা কি আমার মতো islamicvideo দেখতে ভালোবাসো? তাহলে এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। বাবাজি দাঁড়ান। আরে এই জায়গা জমির কাগজ আর এত দামি জিনিস নিয়ে কোথায় যাচ্ছ? এগুলোও তো দাদার জিনিস, এগুলো ওই ফকির বাবাকে দিয়ে দাও। আরে এগুলো তো বাবার রেখে যাওয়া স্মৃতি। মা বাবার পুরনো কাপড় ভয়তে ফকিরকে দিয়ে দিচ্ছ। ওনার টাকা, ওনার সম্পত্তি এবং ওনার দামি ফোন এবং ওনার গোল্ড ডায়মন্ডের ঘড়ি, ওইগুলো স্মৃতি হিসেবে ঘরে রেখে দাও। এটা কেমন নিয়ম বানিয়ে ফেলেছে আজকালকার লোকরা। বন্ধুরা, এই ভিডিও থেকে কি শিক্ষা পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।